জন্য আমরা এই বুথে গিয়ে প্রতিবাদ জানাবো। ধন্যবাদ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের সাথে সংহতি প্রকাশ করছেন বাংলাদেশ যুব ইউনিয়নের সম্মানিত প্রেসিডেন্ট মেম্বার জনাব হাবিব রহমান ভাই। আমি এ পর্বে সকল শিক্ষককে আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি পালন করার জন্য 10 মিনিট কালো কাপড় পরে চুপ থাকার জন্য আমরা এই কর্মসূচি ঘোষণা করার জন্য আমি আমার মাসুদ ভাইকে অনুরোধ করছি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে গত 2 দিন আপনাদের কাছে আমরা সর্বোচ্চ সাপোর্ট পেয়েছি। ইনশাল্লাহ সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নে আপনাদের এই শ্রম, এই ত্যাগ আমরা সারা জীবন আমরা হৃদয়ে লালন করব। এখন আমাদের প্রশাসনের যে আমাদেরকে চুপ করে দেওয়ার যে মানসিকতা সৃষ্টি করেছে, সেই মানসিকতার প্রতিবাদে এখন শুরু হতে যাচ্ছে। সহকারী শিক্ষকরা কালো কাপড় মুখে বেঁধে একটা কর্মসূচি দিয়েছে, এটার নাম দিয়েছে মুখ বন্ধ বা চুপ। আমরা এই চুপ কর্মসূচির মাধ্যমে প্রশাসনকে জানিয়ে দিতে চাচ্ছি, চুপ রাখতে চাইলে চুপ রাখা যায় না, তাই নাকি? আমরা 10 মিনিটের জন্য এটা শুরু করব। 5 মিনিট, 5 মিনিট।
আমরা এখন সবাই চুপ থাকবো।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে শহীদ মিনারে কিন্তু হচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের যে 3 দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা গতকালকে শাহবাগে কলম বর্জন কর্মসূচি পালন করতে গিয়েছিলেন এবং সেই কলম বর্জন কর্মসূচির পরে তারা পুলিশের ভাষ্যমতে তারা ব্যারিকেড ভঙ্গ করে যমুনার মুখে যাচ্ছিলেন, সেজন্য তারা হচ্ছে তাদের উপর লাঠিচার্জ করেন। কিন্তু শিক্ষকদের দাবি তারা শান্তিপূর্ণ অবস্থান করছিলেন এবং শান্তিপূর্ণ অবস্থানে কিন্তু হচ্ছে পুলিশ হামলা করে এবং সেখানে প্রায় শতাধিক শিক্ষক আহত হন এবং তারপরে কিন্তু হচ্ছে শিক্ষকরা আপনার এই কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা হচ্ছে অবস্থান কর্মসূচি শুরু করেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের অবস্থান কর্মসূচি থেকে কিন্তু হচ্ছে তাদের 5 জন শিক্ষককে আটক করা হয়েছিল, তারা তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসেন এবং এই যে পুলিশি হামলা, সেই পুলিশি হামলার প্রতিবাদ ও প্রশাসনের বিমাতাসুলভ আচরণের প্রতিবাদ স্বরূপ তারা কিন্তু হচ্ছে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে আপনার হচ্ছে মুখে কালো কাপড় বেঁধে তারা হচ্ছে প্রতিবাদ করছেন। এখানে কিন্তু হচ্ছে আপনার প্রায় সহস্রাধিক শিক্ষক কিন্তু হচ্ছে আপনার অবস্থান করছে এবং তারা কিন্তু সবাই মুখে কালো কাপড়ের উপরে কিন্তু হচ্ছে আপনার আঙুল দিয়ে চুপ যে হচ্ছে আপনার যে চিহ্নটি বা হচ্ছে আপনার যে প্রতীকী চুপ দেখিয়ে কিন্তু তারা হচ্ছে শিক্ষকদের তারা কিন্তু হচ্ছে আপনার প্রতিবাদটি করছেন। এবং দর্শক আপনারা দেখতে পাবেন কিন্তু হচ্ছে আপনার চারোদিকে কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণে প্রাথমিক বিদ্যালয়ের যে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু হচ্ছে এই কর্মসূচি পালন করে যাচ্ছেন। এবং আপনার কিন্তু হচ্ছে আপনার এখানে যত হচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা এই কর্মসূচিটির নাম দিয়েছেন চুপ, এবং এটি প্রতীকী প্রতিবাদ যার মাধ্যমে হচ্ছে আপনার বলানো যাচ্ছে যে হচ্ছে সরকার থেকে বা পুলিশের পক্ষ থেকে হামলা মামলা দিয়ে যতভাবেই তাদেরকে চুপ থাকতে বলা হোক না কিন্তু তারা কিন্তু চুপ থাকবেন না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এর মাধ্যমে তারা কিন্তু প্রতিবাদে একটি হচ্ছে প্রতীকী কর্মসূচি পালন করছেন যে চুপ, এবং তারা আছে এই যে 5 মিনিট,
কর্মসূচি আমাদের পূর্ববর্তী কর্মসূচি চলবে, এখানে অবস্থান কর্মসূচি এবং বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মসূচি এটা চলবে।
এবং তারা কিন্তু এই যে 5 মিনিট কিন্তু হচ্ছে আপনার যে নীরবতা পালন, সেই নীরবতা কর্মসূচি কিন্তু তারা সম্পন্ন করে ফেলেছেন।
আমাদের সাথে আপনারা জানেন আমাদের আরো কয়েকটি সংগঠন মানে প্রাথমিক সদস্য আজকে একসাথে হয়েছে, আমরা তাদেরকে নিয়ে পরবর্তী কর্মসূচি দিতে চাই তাদের পরামর্শ নিয়ে।
আপনারা জানেন কিন্তু 4টি মোর্চায় কিন্তু হচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু হচ্ছে আন্দোলন কর্মসূচি পালন করে আসছিলেন এবং
আপনাদের কাছে মেসেজ হলো, দাবি বাস্তবায়ন পরিষদের সাথে কর্মসূচিতে অংশগ্রহণ করেছে সরকারি শিক্ষক ঐক্য পরিষদ। ঐক্য পরিষদের 11টি সংগঠন আমাদের সাথে আজকে একসাথে অংশগ্রহণ করেছে এবং আমরা এই দুই জোট মিলে দাবি বাস্তবায়নে কাজ করে যাব। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী মণ্ডলী, আমি এই পর্বে আজকে যারা আমাদের এ পর্বে আমি আমন্ত্রণ জানাচ্ছি সহকারী শিক্ষক সমিতির সম্মানিত সহসভাপতি জনাব এনামুল হক স্যারকে তার বক্তব্য প্রদান করার জন্য। আমি এ পর্বে আমন্ত্রণ জানাচ্ছি সম্মানিত সভাপতি সহকারী শিক্ষক সমাজের জনাব শাহিনুর আলামিন স্যার।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আপনার কেন্দ্র শহীদ মিনারে প্রায় সহস্রাধিক কিন্তু হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা তারা কিন্তু হচ্ছে অবস্থান নিয়ে আছেন এবং তারা কিন্তু হচ্ছে আপনার তাদের অবস্থান থেকে যে তিন দফা দাবি, প্রথমে সেই তিন দফা দাবিতে গতকাল তারা শাহবাগে যে কলম বর্জন কর্মসূচি করেছিলেন, সেই কলম বর্জন কর্মসূচিতে পুলিশি যে হামলা হয় এবং প্রশাসনের পক্ষ থেকে সেই হামলার কোনো সুরাহা না দেয়, প্রশাসনের বিমাতা সুলভ আচরণের প্রতিবাদে তারা কিন্তু হচ্ছে আপনার এই আজকে চুপ কর্মসূচি পালন করেছেন। এর আগে তারা কিন্তু শপথ বাক্য পাঠ করেছে এবং তারা কিন্তু হচ্ছে তাদের দাবি আদায়ের পূর্ব পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করবেন বলেছেন। ভাই, আপনাদের আজকের যে কর্মসূচিগুলো নেওয়া হলো, যে হচ্ছে আপনার শপথ গ্রহণ, তারপরে কালো মুখে কাপড় বাঁধা, এই সম্পর্কে আমাদের একটু বলবেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে যে কর্মসূচি, আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আজকে কর্মসূচি পালন করছি। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, প্রাথমিক সহকারী শিক্ষকরা মোটেই কোনো দুর্বল নয়। এটি মনে করলে সরকারের ভুল হবে। আমরা অন্যায়ের প্রতিবাদ করতে জানি। আমাদের যে বৈষম্য আমাদের সাথে করা হয়েছে, সেই বৈষম্য এবং অন্যায়ের আমরা প্রতিবাদ স্বরূপ আমরা মুখে কালো বেশ পরিধান করেছি। এরপরে আমরা যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমরা প্রত্যেক সহকারী শিক্ষকরা একত্রতা প্রকাশ করেছি। এই গতকালকে যেভাবে নির্মমভাবে আমাদের ভাই বোনের উপরে গুলি ছোড়া হয়েছে, আমাদের রক্তকে রাজপথ রঙিন করা হয়েছে, সেই রক্তের প্রতিবাদে আজকে আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ। ধন্যবাদ।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন আসলে আপনার প্রাথমিক বিদ্যালয়ের যে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক, সেই শিক্ষকদের কর্মসূচি, বর্তমানে যে অবস্থান কর্মসূচি চলছে, সেই অবস্থান কর্মসূচির মাঝে থেকে একজন আন্দোলনকারী শিক্ষকের ভাষ্য আমরা হচ্ছে শুনলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে আপনার সহকারী যে আপনার হচ্ছে শিক্ষকরা রয়েছেন, সেই শিক্ষকরা কিন্তু হচ্ছে এখানে অবস্থান করে রয়েছেন এবং তারা কিন্তু তাদের দাবি আদায় কিন্তু হচ্ছে অনড় রয়েছেন এবং হচ্ছে তারা কিন্তু চারটি শিক্ষকদের সংগঠন মিলে একটি সংগঠনে হচ্ছে তারা যুক্ত হয়ে কিন্তু তারা তাদের এই কর্মসূচি বাস্তবায়নে কিন্তু হচ্ছে পালন করে যাচ্ছেন।
আবুল কাশেম ভাই, আমার বন্ধুবর শামসুদ্দিন মাসুদ সহ যারা এই আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি শুরুতে আমার কথা শুরুতে। তারা যদি আহ্বান না করত, এই আয়োজন না হতো, তাহলে আজকে বাংলাদেশের সকল শিক্ষক সংগঠন এখানে উপস্থিত হতো না। আমি তাই যারা আয়োজন করেছে আমি কৃতজ্ঞতার সাথে আমাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদের স্মরণ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দর্শক, আমরা কিন্তু এখানে হচ্ছে আপনার যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন তাদের কয়েকজনের সাথে আমরা আরো কথা বলার চেষ্টা করব এবং তাদের যে হচ্ছে দাবি দেওয়া বা হচ্ছে তাদের যে এখানে অবস্থান, সেই অবস্থান সম্পর্কে আমরা আরো ধারণা নেওয়ার চেষ্টা করব।
এবং আপনারা যারা সামনে শুনছেন, পরবর্তীতে শুনবেন, সবার প্রতি, এদেশের সকল সহকারী শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, এই যে রিক্সা চালায় যাচ্ছে, আপনি একটু শুনে দাঁড়ান, আমি কথা বলতে গেলে আমার হাত বাড়ে।
ভাই, কথা বলা যাবে? বলবেন? দেখুন ভাই, আজকে আপনাদের যে হচ্ছে এই মুখে কালো কাপড় বাঁধার কর্মসূচি এবং তারপর হচ্ছে যে আপনারা আজকে শপথ নিলেন, এই সম্পর্কে আপনারা বলবেন।
এই নিচে দাঁড়িয়ে যান। এই যে রিক্সা চালায় যাচ্ছে, দেখেন পাল্টি প্রতিদিন 1-1.5 হাজার টাকা ইনকাম, মাসিক ইনকাম তাদের কত?
আসলে আমাদের প্রাথমিকের সহকারী শিক্ষকদের যে দাবিটা, এটা আসলে অনেক দীর্ঘদিনের দাবি।
40-45 হাজার টাকা মাসিক ইনকাম।
আমাদের যে বেতন ভাতার বিষয়গুলো নিয়ে যেভাবে আমাদের নিপীড়িত এবং বঞ্চিত করে রাখা হয়েছে, এটা আসলে আজকে আমাদের দীর্ঘদিনের একটা মানে ক্ষোভ প্রকাশ বলা যেতে পারে।
আমার মাসিক ইনকাম কত, আপনাদের মাসিক ইনকাম কত, তা হিসাব দেওয়া যাবে? টাকা একটা গান শোনাইতে হবে, শুধু গান শোনাইলে হবে না, নাচও দেখাইতে হবে।
আমরা অনেক দিন ধরে এই মানে প্রিন্ট মিডিয়া এবং বিভিন্নভাবে দাবি আদায়ের চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমাদের প্রশাসন বা আমাদের যারা অধিদপ্তরে যারা আছেন তারা শুধু আমাদের আশ্বাসই দিয়ে গেছে।
নাচ দেখাইলে হবে না, তার সাথে কামাইটাও দিতে হবে। এটা কি হয়? এটা কি সম্ভব? আমাদের সরকার সেভাবে রেখেছে। এর পিছনে একটা কারণ হচ্ছে, একসময় জমিদার ছিল, জমিদারদের একজন লোক বলছে, হুজুর আমার ছেলেটাকে তো আমি পড়াইতে নিব।
এছাড়া আমাদের ভাগ্য উন্নয়নের জন্য বা আমাদের আর্থিকভাবে একটু লাভবান করার জন্য তারা কোনো রকম কোনো পদক্ষেপই নেয়নি। আমাদের ডিপার্টমেন্টে শুধু প্রকল্প আর প্রকল্প, কিন্তু আমাদের শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য কোনো রকম তারা কোনো প্রকল্প বা কোনো স্বতন্ত্র শিক্ষা কমিশন বা স্বতন্ত্র বেতন স্কেল কোনো ধরনের কোনো কিছু তারা এ পর্যন্ত আয়োজন করেনি বা কোনো কিছু করেনি।
তাই বেটা তোর ছেলের পড়াইতে নিবি কেন? তোর বাড়ির সামনে যে জমিটা আছে না, ওইটা করে খাইবে, তার মানে লেখাপড়া শিখতে দিবে না। এদেশের পলিটিশিয়ানরা, এদেশের আমলারা তাই, এদেশের মন্ত্রীরা যুগে যুগে তাই করে রাখছে, এদেশকে সামনের দিকে এগোতে দিবে না।
আসলে এই জন্যই আমাদের আজকের এই আন্দোলন, এটা হলো তার বহির্প্রকাশ বলা যেতে পারে আর কি।
একদম মূল কারণ তাই বুঝতে হবে আপনাদের। আজকে আমাদের দশম গ্রেডের জন্য কেন আন্দোলন করতে হবে?
হ্যাঁ, তো এখন জি বলেন। তো এখন আমাদের যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সবার এতদিন আসলে আমাদের মধ্যে একটু ঐক্যতার অভাব ছিল, অনেকে মানে ভয়ে বলেন আর যে কোনো কারণে বলেন, প্রশাসনিক চাপে বলেন, বিভিন্নভাবে বিভক্ত হয়ে গিয়েছিল।
কেন আন্দোলন করতে হবে? আমাদের এই যোগ্যতা নিয়ে, স্নাতক দ্বিতীয় শ্রেণীর যোগ্যতা নিয়ে একমাত্র প্রাথমিক শিক্ষকরা ছাড়া সবাই দশম গ্রেড, তাই না?
কিন্তু এখন আমাদের যতগুলা সংগঠন আছে সবগুলা সংগঠন এক হয়ে সব মানে আমাদের এই তিন দফা দাবির সাথে একত্রতা ঘোষণা করে সবাই আজকে একসাথে হয়ে এক হয়ে এই কর্মসূচি দিয়েছে, যার মানে পিছে ফিরানোর কোনো উপায় নাই বা পিছে ফিরে তাকানোর কোনো আর অবকাশ নাই।
তাহলে আমাদের হলো নবম দশম শিক্ষক হিসাবে সবার শ্রেষ্ঠ আমরা জাতি গড়ার কারিগর, আমাদের কথা হবে নবম কমেন্ট বক্সে আমরা দশম নিয়ে আন্দোলন করতে কেন আন্দোলন করতে হবে? তাছাড়া আগে হয়ে যেত, সবাই বুঝতো।
এখন সবার একই কথা যে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে এই মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।
এদেশের পলিটিশিয়ানরা চাইতো ভোটের রাজনীতি। এদেশের মানুষকে শিক্ষা দীক্ষায়, সত্য কথা মনে রাখবেন কথা,
আমার নাম মোহাম্মদ আলী ইমরান। ধন্যবাদ।
শিক্ষা দীক্ষায়।
দাবিয়ে রাখার জন্য, জ্ঞানে দাবিয়ে রাখার জন্য, থিঙ্কিং লেভেল নিচে রাখার জন্য বলবে তার চামচাদের বলবে 2 লাখ টাকা তোর এলাকায় তুই খরচ করিস, ভোটগুলো সব দিয়ে দিস.
দর্শক, আপনারা শুনছিলেন যে শিক্ষকদের যে আসলে যে দাবি, সেই দাবির পিছনে তাদের যে যৌক্তিকতা, যে তাদের কেন হচ্ছে আসলে যে আপনার দশম গ্রেডে তারা আসলে তাদের বেতনটি চাচ্ছেন, কারণ তারা যে সেই একই যে শিক্ষাগত যোগ্যতা, যে যোগ্যতা এখন ন্যূনতম নির্ধারণ করা হয়েছে প্রাইমারি শিক্ষকের জন্য, সেই গ্রেডে এসে কিন্তু হচ্ছে তারা আপনার হচ্ছে
এটা যদি না হতো তাহলে এদেশের শিক্ষার মান বেড়ে যেত। এদেশের থিঙ্কিং স্ট্যান্ডার্ড মানুষের কারোর 14, কারোর 18, কারোর 20 এর হতো না। পৃথিবীর দিকে তাকান, সারা পৃথিবীর মানুষের থিঙ্কিং স্ট্যান্ডার্ড 19-20, আর আমাদের থিঙ্কিং স্ট্যান্ডার্ড কারোর 10, কারোর 5, কারোর মাইনাস আর কারোর 20।
দশম গ্রেডের চাকরি পাচ্ছেন, কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা যেটা হচ্ছে শিক্ষকদের নির্ধারণ করা হয়েছে, সেই যোগ্যতা কিন্তু হচ্ছে তারা পরীক্ষা দিয়ে তারা হচ্ছে আপনার 13তম গ্রেড পাচ্ছেন।
এটা হতো একমাত্র কারোর শিক্ষা। যে জাতি শিক্ষায় উন্নত না, সে জাতি কোনোটা উন্নত না। যুগে যুগে পলিটিশিয়ানরা, যে দল ক্ষমতা আসছে তারা আমাদের দাবিয়ে রাখার জন্য, শিক্ষাকে ধ্বংস করার জন্য, তাদের নেতৃত্ব ফলানোর জন্য, ভোট ডাকাতির জন্য, ভোট চুরির জন্য আমাদের দাবিয়ে রেখেছে।
তো এই জন্য কিন্তু হচ্ছে তারা তাদের দশম গ্রেডের দাবি জানিয়েছেন, এটা হচ্ছে তাদের ভাষ্য।
আজকে যারা তরুণ প্রজন্মের শিক্ষক আজকে দশম গ্রেড আন্দোলন করছে, আমরা 11 গ্রেড আন্দোলন করেছি, তারা বলতে যোগ্যতা নাই। আসলে এটাই আজকে আমি সেটাই বলতে আসছি যে আপনাদের যোগ্যতা আছে, এখানে দেখিয়ে দিতে হবে। আপনারা দেখিয়ে দিয়েছেন, সত্যি সত্যি দেখিয়ে দিয়েছেন। শিক্ষকদের মর্যাদা কোথায় আর আমাদের মর্যাদা কোথায়? আপনি ইউরোপে দেখবেন ভার্সিটির একজন টিচার, সে যদি ডেপুটেশনে প্রাইমারি স্কুলের শিক্ষক যায় হয়, তাহলে নিজের একটু ভাব গাম্ভীর্য গম্ভীর কি মানে একটু বড় বড় মনে করে। তার মানে কি, প্রাথমিক শিক্ষকতায় ভার্সিটির টিচারদের চেয়ে সবচেয়ে বেশি মূল্যায়ন, তাই না? আমি আমার কথায় সবসময় বলি, আপনারা শুনছেন কিনা জানি না, শুনে দেখবেন, আমার বক্তব্য শুনে দেখবেন। ভার্সিটির টিচারদের থেকে 1 টাকা বেশি দিলেও প্রাইমারি টিচারদের দিতে হবে। আপনি বলতে পারেন সোনের ঘরের মিস্ত্রি দিয়ে 50 তলা বিক্রি করা যায় কিনা, সম্ভব কিনা? আপনি প্রাইমারি টিচারদের বানিয়ে রেখেছেন সোনের ঘরের মিস্ত্রি, সে কি করে 50 তলা বানাবে? যদি আপনি 50 তলা মিস্ত্রি বানাতে চান, তাহলে ভার্সিটির শিক্ষকদের যে স্কেল, তার থেকে 1 টাকা বেশি দিয়ে প্রাইমারি টিচারদের দিতে হবে। তাহলে দেশে মেধাবী স্টুডেন্টরা প্রাইমারিতে আসবে। অবাক কাণ্ড, অবাক কাণ্ড। প্রাইমারিকে দাবিয়ে রাখা হয়েছে সব জায়গায়, ফান্ডামেন্টাল জায়গা। শ্রমিক বানিয়ে দিতে চায় আমাদের, শ্রমিক বাজার বানিয়ে দিতে চায় আমাদের, আমাদের মগজকে উন্নত করতে চায় না এদেশের রাজনীতিবিদরা আর এদেশের আমলারা। আমি অনেক কথা বলার আজকে সময় না, আপনাদের সাথে আমার কথা হবে। আজকে শুধু এটুকু বলতে চাই, আমরা ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি। আমরা ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি। আমাদের দাবি মেনে নিন, খুবই সামান্য দাবি, অনেক দাবি করি না, আজকে এই দাবি করতেছি, কিন্তু আমরা আগামীতে এই দাবি করব না। আগামীতে স্বতন্ত্র বেতন স্কেল দিতে হবে প্রাইমারি শিক্ষকদের জন্য আলাদা।
কি পেয়েছেন? কি ফাজলামি এসব? প্রাইমারি টিচারদের মারবে পুলিশ? কেন মারবে পুলিশ? আপনার পুলিশ কেন মারবে? কি অন্যায় এদের? কেন রক্ত ঝরবে? খালেদা লিপির বুকে গুলি কেন লাগবে? কোন প্রাইমারি টিচার কি অন্যায় করতে পারে? তাদের পাঁচজনকে ধরে নিয়ে আটকে রেখেছেন 18 ঘন্টা। কেন রে ভাই? কি অন্যায় করেছি রে ভাই? আমরা দেখেন তো, আমরা আমাদের পেটে খাবার দিবেন না? এখানে প্রত্যেকটা টিচারের মুখের দিকে তাকান, আর একজন আমলার মুখের দিকে তাকান, আর একজন সরকারি অফিসারের মুখের দিকে তাকান। আমরা পুষ্টিহীনতায় ভুগতেছি সবাই। মানে ফাজলামির কিছু সীমা অসীমা থাকা লাগে। সীমা ছাড়া ফাজলামি এদেশে। শিক্ষকরা কেন রাস্তায় নামে? কেন নামাবেন রাস্তায়? তাকে নিয়ে বলে দেন না। আপনি নোবেল বিজয়ী বীর, সারা পৃথিবীর সকলে আপনাকে চেনে, সকলে জানে, ভালো মানুষ হিসাবে আপনি নিজে একজন শিক্ষক। এখানে ঘোষণা পাঠিয়ে দেন যে এদের যে দাবি, তিনটা দাবি মেনে নেওয়া হলো। আজকেই পাঠিয়ে দেন, আমরা চলে যাচ্ছি। মানসম্মত প্রাথমিক শিক্ষা, 34,000 প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের পদ শূন্য রেখে মানসম্মত প্রাথমিক শিক্ষা চাও। আর বলো শিক্ষকরা পড়াতে পারে না, শিক্ষকরা পড়ায় না। কি কথা, কি কথা? আমরা পড়াই না, এটা তুমি হয়তো কোথা থেকে ভাবছেন? আপনাদের সাথে ঐক্য পরিষদ এসছে, আমরা এখান থেকে দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত উঠব না। আমরা আপনাদের এই তিনটা দাবির সাথে সমর্থন, শ্রদ্ধার সাথে আপনাদের এই দাবি আমরা মেনে নিলাম।
তো দর্শক, এই ছিল প্রাথমিক শিক্ষকদের শহীদ মিনারের অবস্থান থেকে সর্বশেষ পরিস্থিতি। তারা শপথ পাঠ করেছেন দাবি আদায়ের ব্যাপারে এবং এর পাশাপাশি তারা কালো কাপড় দিয়ে মুখ বেঁধে কিন্তু তারা হচ্ছে গতকালকের যে আপনার হচ্ছে পুলিশি হামলার প্রতিবাদ জানিয়েছেন এবং তারা কিন্তু দশম গ্রেডে বেতন আদায়ের ব্যাপারে তারা বদ্ধপরিকর এবং তারা হচ্ছে এই শহীদ মিনারের অবস্থান থেকে কিন্তু হচ্ছে তারা এই দশম গ্রেড আদায় করে যাবেন বলে দৃঢ় অবস্থান ব্যক্ত করে কিন্তু হচ্ছে তারা
অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ। আমি কথা দীর্ঘায়িত করবো না, কারণ অনেক বক্তা আছেন, আমার সাথে বড় আছেন, স্যাররা আছেন।
হচ্ছে এখানে অনড় অবস্থান জারি রাখবেন বলে জানিয়েছে। এই ছিল শহীদ মিনারের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। Times Of Bangladesh এর সাথেই থাকবেন।